তারপরের থেকে বিভিন্ন ধরনের টর্চার। আমরা তিন ভাই, আমি সবার ছোট। আমার দাদাকে পঞ্চায়েত নির্বাচনে মারছে, রেজাল্টে কাউন্টিং এজেন্টের আগে আমরা আসছি, আগের দিন আসছি, কাউন্টিং শেষ করার পরে এখন পর্যন্ত আমরা বাড়িতে ফিরতে পারিনি। বাড়িতে মোটা অঙ্কের জরিমানা ধরেছে, পঞ্চাশ হাজার টাকা দিতে হবে, না হলে ওদের পার্টি ঝান্ডা ধরতে হবে। তৃণমূলের লোকেরা, তৃণমূলের অঞ্চলের নেতৃত্ব যারা আছে, ওই যে দাদা যার নাম বললো, একই অঞ্চলে পাশাপাশি বাড়ি। এবং বিধানসভাতে, আমার নাটাবাড়ি বিধানসভা কেন্দ্রতে আমাদের যারা জেতা পঞ্চায়েত আছে তাদেরকে হয় দুই লাখ নয় তিন লাখ টাকা জরিমানা। আমাদের নাটাবাড়ি ওয়ান গ্রাম পঞ্চায়েত জেতা উপপ্রধানের প্রায় দুই বিঘা জমির ধান এখন পর্যন্ত কোনো মেশিন। পঞ্চায়েত নির্বাচনেও আমরা এক মাস বাড়ি ছাড়া ছিলাম, বিধানসভা নির্বাচনের সময় তিন মাস বাড়ি ছাড়া ছিলাম। এক একদিনে মাকে গিয়ে ঠেট দেয়, বাড়ির সামনে গিয়ে বম ফুটায়,
দুর্বল হচ্ছিস কেন? তোরা হচ্ছিস বিজেপির সৈনিক, আমরা গর্বিত তোদের নিয়ে,
মাকে ঠেট দেয়, বলে তোর ছেলেকে তিন টুকরা করে ফেলবো।
আমরা গর্বিত। আজকে তোরা যে যে পার্টির জন্য যে স্যাক্রিফাইস করছিস, একদম কানবি না, পার্টি তোদের পাশে আছে।
উনিশখানা কেস।
আমাদের ভিডিও ভালো লাগলে লাইক এবং শেয়ার করুন। কমেন্ট সেকশনে গিয়ে জানান আপনাদের মতামত। আরও ভিডিও পেতে আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করুন এবং প্রতি মুহূর্তে খবরের আপডেট পেতে প্রেস করুন বেল আইকন।